হাই ভিউয়ার্স, আজ আমি আমার বাগানে দেখাবো আমি বাগানে কিভাবে টমেটো চাষ করেছি। আমার বাগানটা আমি তোমাদের আগে ঘুরিয়ে দেখে নিচ্ছি যে আমার গাছে টমেটো গাছে কীরকম টমেটো ধরে আছে। আমি এই বাগানে দুদিকে ভাড়া করেছি। অনেকে দেখি ভাড়া করে মানে লাঠি দাঁড় করিয়ে করিয়ে, আমি সেটা করিনি। আমি ভাড়াটা করেছি তারের ওপর, পুরো দুদিকে বাঁশ দিয়ে পুঁতেছি তার দিয়ে, এবং জালের ওপর ভাড়া গাছ টমেটো গাছগুলোকে তুলে দিয়েছি। যেহেতু টমেটো গাছ লোতানো হয়, তাই টমেটো গাছ এরকম লাঠির হোক বা ভাড়ার মধ্যে হোক তুলে দিতে হয়, নইলে মাটিতে পড়ে থাকলে গাছের ফলন কম পাওয়া যায় এবং যথেষ্ট পোকা লাগে, ফলে টমেটো নষ্ট হয়ে যায় বেশি। তাই আমি গাছগুলোতে এইরকমভাবে ভাড়া করেছি, এতে আমার খরচাও খুব কম হয়। আর দ্বিতীয়ত আর একটা প্রফিট হয় যে আমার এই টমেটো গাছ মরে যাওয়ার পর এই ভাড়াতে আমি হয়তো উচ্ছে লাগিয়ে দিলাম, আমার ভাড়া খুলতে লাগলো না, এক ভাড়াতে আমি 2-3 বার চাষ করতে পারছি। তাই আমি এইরকমভাবে ভাড়া করি প্রত্যেক বছর। আমি তোমাদের দেখাবো আমার গাছে কীরকম হারে টমেটো ধরে আছে। মানে তোমরা তো দেখতে পাচ্ছ গাছে মানে টমেটো ধরছে এবং টমেটো হচ্ছে। আমি এখান থেকে ডেলি টমেটো 40 থেকে 50 কিলো টমেটো ডেলি তুলে মার্কেটে বিক্রি করি। আমার এই বাগানে তোমরা দেখো গাছগুলো এখনও পুরো সতেজ হয়ে আছে। মানে গাছে দেখো তোমরা মানে প্রচুর ফল ধরে আছে। গাছগুলোর হাইট দেখো তোমরা, গাছগুলো দেখো আমার মতো হাইট হয়ে গেছে। এক একটা গাছ 6 ফুটের কাছাকাছি হাইট, এবং নিচ থেকে এই গাছের গোড়া থেকে নিচ থেকে পুরো গাছটাতে ফলন ধরে আছে এবং গাছগুলো আরও বড় হবে। এই গাছগুলো চারিদিকে ডালপালা ছাড়ে আমি এই জালের মধ্যে বেঁধে দিই। এবং এই গাছের গোড়া তোমরা দেখো পুরো গাছের গোড়াটা আমি পাতা কেটে দিয়েছি, কাটিং করি আমি ফাঁকা করে রেখেছি যাতে গাছে হাওয়া বাতাসটা ভেসে খায়। কারণ গাছে যত হাওয়া বাতাস পাবে গাছে রোগ তত কম লাগবে, গাছে ফলন বেশি হবে। তাই মাঝে মাঝে যে গাছে পাতাগুলো লাল হয়ে যায় সেগুলো কেটে ফেলে দিতে হয়। এবং তোমাদের আমি পুরো বাগানটা ঘুরে দেখাচ্ছি, মানে গাছে এই যে এই গাঁতালটা দেখো তোমরা কীরকম হারে টমেটো ধরে আছে। একটা গাঁতালে মানে 6টা 7টা টমেটো ধরে আছে। এগুলো তাও ছোটো, এগুলো এরকমভাবে টমেটো হয়ে আছে।
আর তোমরা যদি জানতে চাও টমেটো গাছ আমি কি জাতের টমেটো দানা এখানে লাগিয়েছি, চারা কিভাবে তৈরি করেছি এবং টমেটো গাছে অধিক ফলন পেতে গেলে কখন কি বীজ দিতে হয় এবং কিভাবে টমেটো গাছের ট্রিটমেন্ট করতে হয়, যদি পুরো জানতে চাও আমার ভিডিওতে কমেন্ট করো, আমি সেই রিলেটেড ভিডিও একটা বানিয়ে দেবো। দরকার পড়লে তোমরা যদি কমেন্ট করো আমি কিভাবে ভাড়া করেছি সেটাও আমি তোমাদের দেখিয়ে দেবো। ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে এবং কোনো কাজে উপকারে আসে, তোমরা অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করো। আর তোমরা যদি